আসসালামু আলাইকুম, village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। কে কোথা থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা আছি ইনশাল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি ফাতেমা। আমার ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই তো আমি সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে টুকটাক কাজ সেরে তারপর হচ্ছে আমি এখন মেয়ের জন্য একটু নাস্তা করব, মানে লাচ্চা সেমাই করব। এটা দুধটা ভালো করে ফুটাইয়া বলক নিয়ে তারপর হচ্ছে সেমাইটা দিয়ে একটু ঢেকে রাখতেছি। আর এবারে সেমাইটা কেমন মানে একটু যদি জাল পায় তাহলে কেমন মানে ময়দা ময়দা হয়ে যায়, সম্ভবত ভালো পড়ে না বা এরকম কিছু হবে। তো আমার চাপাতি ছিল না, আমি যেহেতু মানে দীর্ঘদিন ধরে চা খুবই কম খাই, কিন্তু একজন মেহমান আসলে তো চা মানে লাগে, সেজন্য অল্প করে নিয়ে আসছি। যেহেতু বর্ষাকাল মানে বেশি যদি আনা হয়, ব্যবহার না হয়, খাওয়া না হয়, তাহলে একটু সাদা সাদা কেমন হয়ে যায়। আর ওই চা মানে চাটা পরে বানাইলে ওই পাতি দিয়ে তার ভালো লাগে না। আমি অল্প করেই নিয়ে আসছি, এই তো বয়ম ভরে নিছি। আর আজকে হচ্ছে মেয়ের জন্য হচ্ছে এই তো সেমাই করলাম, আর একটু রুটি করব, চাও করব। আর এই তো আমার সেমাইটা হচ্ছে মেয়ের জন্য একটু ঢাইলা নিলাম, একটু জুড়ায় ফ্যান ছেড়ে দিছি। আর এই পাশে হচ্ছে আমি আজকে মানে আটা কাই করা ছাড়া হচ্ছে রুটি বানাবো, মানে আটাটা গলে মানে পানি দিয়া ভালো করে মানে গুইলা তারপর হচ্ছে যে চাপটি রুটি, যেটা শর্টকাটে বলা যায় চাপটি, তবে চাপটির থেকেও হচ্ছে ময়দাটা আটাটা হচ্ছে পাতলা করে একটু গুলতে হয়, তাহলে মানে এটাও খাইতে ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে বলা যায় না, কারণ এক একজনের রুচি স্বাদ আলাদা আলাদা। তো আমি আজকে সংক্ষেপে এটা করলাম। সংক্ষেপে হচ্ছে এই তো চাপটি রুটি বেলতেছি। এটার মধ্যে যদি একটু ডিম দেয়া যায় তাহলে কিন্তু খাইতে আরও মজা হয়। তো আমি আজকে ডিম ছাড়াই একদম মানে চায়ের সাথে খাওয়ার জন্য মানে করতেছি। আর সেমাইয়ের সাথেও খাওয়া যাবে, সমস্যা নাই, যে যেভাবে খায় আর কি। তা আমি এই তো রুটিগুলো ভেজে নিতেছি আস্তে আস্তে। রুটিগুলো ভাজা আমার প্রায় শেষ। এখন হচ্ছে আর এই তো আমি হচ্ছে মানে সকালে হচ্ছে অফ ক্যামেরায় খেয়ে নিছি নাস্তা, আমি খাইছি, মেয়েকে খাওয়াইছি। খাওয়ানোর পর হচ্ছে এখন দুপুরের জন্য রান্নার আয়োজন। আমি হচ্ছে সব কিছু গোছগাছ করে নিছি। আজকে হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর মেয়ের জন্য পাঙ্গাস মাছ ভাজবো। কাটা যেহেতু ছোট ঝাটকা ইলিশ, কাটা বাইসা খাওয়াতে আসলে ঝামেলা হবে, তাই ওর জন্য সংক্ষেপে হচ্ছে পাঙ্গাস মাছটাই আমি <laughs> বেস্ট মনে করি, ছোট বাচ্চা যেহেতু। আর আজকে আমি ইলিশ মাছটা ভেজে তারপর রান্না করব না, আজকে হচ্ছে মশলা কষায় তারপর হচ্ছে তার মধ্যে কতক্ষণ মাছটা কষায় সেদ্ধ হলে উঠায় রাখা, তারপর হচ্ছে কলা দিব আর কি, কলা বসলাবো ঝোল দিয়ে, তারপর আবার এই কষানো মাছটা দিয়ে দেবো, যাতে করে মাছটা ভাঙবেও না আর মাছের সম্পূর্ণ ঘ্রাণটা কলার মধ্যে মিশে যাবে। তো যেহেতু মাছ ছোট তেমন একটা ঘ্রাণ জানি না পাওয়া যাবে কি না, রান্না করে খাওয়ার পরে বোঝা যাবে। আশা করছি ভালো লাগবে। তার ইলিশ মাছের যে কোনো ভাজা বলেন, তরকারিতে বলেন, ইলিশ মাছে কিন্তু অন্য কোনো মানে মশলা খাটে না। তো আমি ইলিশ মাছের জন্য যে শুধু পেঁয়াজ বাটা আর সামান্য একটু রসুন বাটা দিয়ে দিছি।
তো মাছটা অল্প অল্প দুই একবার একটু উল্টায় তারপর হচ্ছে একটু মাছটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা একটু শুকায় শুকায় আসলে তখন মাছটা উঠায় রাখবো। তো যতটুকু ঝোল দিছিলাম আমি পুরোটাই টেনে গেছে, এখন একটু নিচে লাগবে, তো তার আগেই আমি হচ্ছে মাছ দুই পিস উঠায় রাখতেছি। যেহেতু আমি একা খাবো ইলিশ মাছ, সেজন্য আমি দুই পিসই দিলাম, বেশি দিলাম না। মাছটা উঠায় রেখা তারপর হচ্ছে এটার মধ্যে আমি এখন এই কলা ধোয়া কলাগুলো আসলে দিয়ে দিলাম। তারপর কতক্ষণ কষানোর পরে ঝোল দিয়ে আমি মাছটা দিয়ে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পরেই আমার তরকারি রান্না হয়ে গেল রেডি। আর আজকে আমি শুধু পাঙ্গাস মাছ ভাজা করছি, আর হচ্ছে আমার জন্যই তো ইলিশ মাছের কাঁচকলার ঝোল। তোমার হচ্ছে রান্না বান্না এই তো ঝোল দিয়ে তারপর হচ্ছে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটু বাড়ির ভিতরে গেছিলাম। যেহেতু কিছুদিন ধরে একটু বৃষ্টি কম, তাই দেখেন আমাদের বাড়ির উঠোনটা একদম খেলার উপযোগী, মানে কোথাও কাদা নাই, সম্পূর্ণটা শুকায় গেছে। আর গ্রাম যেহেতু এখন একটু উঠানটা নোংরা, কিন্তু আমাদের পৌষ মাসে যদি ইনশাল্লাহ ভিডিও জুড়ে থাকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের আজকের এই মানে বর্ষাকালের উঠান প্লাস পৌষ মাঘ মাসের উঠানের পরিচয়, মানে আসলেই সুন্দর লাগে। তখন সবার ঘরে নতুন নতুন ধান আসে, তখন বাড়িঘর সুন্দর থাকে। যেহেতু বর্ষাকাল এভাবে থাকবে, কিছু করার নাই। আর এই তো মানে উঠান শুকনা পাই, আর সবাই ঘরবন্দি ছেলে মেয়ে যারা আছে সবাই হচ্ছে এখন খেলাধুলায় মত্ত আছে। এখানে হচ্ছে সবাই আমার দেবর আর ননদ হয়, মানে সম্পর্কে, আর মুরব্বী যারা আছে সবাই হচ্ছে শাশুড়ি।
ভিডিওটা ভালো লাগলে
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।